প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যান্ত্রিকরণের মাধ্যমে এই ধান রোপণের এই ফিল্ডটাতে পরিদর্শনে এসেছি সমলয় ভিত্তিতে চাষাবাদে। দেখেন যে কি সুন্দর ট্রেতে চারা উৎপাদন করা হয়েছে এবং এই সুইং মেশিন দিয়ে এই ট্রান্সপ্লান্টার দিয়ে রোপণ করা হচ্ছে। উৎসুক কৃষকরা এসে আজকে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছেন এবং একটা নির্দিষ্ট দূরত্বে কৃষক ভাই কিন্তু তার ইচ্ছা মতো করে লাইন লোগোটা করতে পারছেন। আমরা একটু দেখি, এইটাই সেই ট্রান্সপ্লান্টার। এই যে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে কৃষক ভাই তার জমিতে চাষবাস করছেন। নতুন এই প্রযুক্তিটা বাংলাদেশে বেশ কিছুদিন হইলেও এই অঞ্চলে অনেকটা নতুন। আমরা গত বছরে একবার করেছি, এবার আবার এই সিনক্রোনাইজ পদ্ধতিতে চাষাবাদ করছি আর কি। এবং খুবই অল্প সময়ে 2 বিঘা 2 ঘন্টা জমিতে প্রায় 2 ঘন্টা সময়ে প্রায় 1 একর জমিতে কৃষক কিন্তু চারা রোপণ করতে পারেন। এবং যেহেতু এটা ট্রেতে চারাটা উৎপাদন করা হয়েছে, বীজতলা করা হয়েছে, এই যে সামনে যেটা দেখছেন এখানে ট্রেতে আমাদের বীজতলা প্লান্টগুলো, আমি বীজতলা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব। এবং চারা কিন্তু যেটা বিছন ফেলানো হয়েছে বীজ, সেটি কিন্তু হয়েছে, একটি চারাও আর নষ্ট হয়নি। এবং চারার গুলো বেশ সুঠাম, স্ট্রেংথ, কোনো উইক বা লিকলিকে চারা নেই। আমি আপনাদের এই পুরো জমিটাই এবং মাঠে অধিকাংশ জমিটাই এবার ট্রান্সপ্লান্টের মাধ্যমে চাষাবাদ হবে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আপনাদের তো এখানেই বাসা না?
হ্যাঁ, এখানে বসে।
আচ্ছা, এই যে মেশিনে লাগানো চারা লাগানো হচ্ছে, এটার ব্যাপারে একটু কিছু বলেন দেখি।
এটা ব্যাপারে আমি যেটা দেখতেছি যে কোনো জায়গা দুইটা তিনটা কাইটি, কোনো জায়গায় একটা পড়তেছে।
হ্যাঁ, একটু জোরে বলেন। আচ্ছা
এটা আর কি অসুবিধা, এটা তো অসুবিধা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এইটা আপনার কাছে মনে হচ্ছে যে একটা তিনটা বা চারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মেশিনে আপনি ওই চারা যে কয়টা দিবেন কাঠি, এটাতে চারা কম বেশি করানো যায়।
হ্যাঁ।
তাহলে ওই টেকনিশিয়ান যিনি আছেন উনি পর্যবেক্ষণ করে দেখবেন, দেখে উনি এটার সমাধান দিবে। কিন্তু আমরা যেটা জানতে চাচ্ছি আপনার কাছে, এই যে এত অল্প সময়ের মধ্যে চারা লাগানো যাচ্ছে, এই বিষয়ে কিছু বলেন।
অল্প সময়ের মধ্যে চারা লাগাবে, এতে ভালো হবে, সময় অপচয় কম হবে এবং অল্প খরচা হয়তো বেশি কিছু করা যাবে।
আচ্ছা, এই আপনি কি বিছনটা কি হাত দিয়ে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বিছনটা খুব ভালো, অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর বিছন, হয়তো আমরা অন্যান্য বীজ তলায় যেটা বীজ বুনেছি তার চেয়ে অনেক ভালো।
বিছনটা কেমন মনে হচ্ছে বলেন তো? হ্যাঁ, তার চেয়ে অনেক ভালো বলছেন না?
হ্যাঁ, অনেক ভালো।
আপনি কিন্তু দেখেন যে কয়টা ধান সে কয়টা কিন্তু চারা, কোনো চারা মিস নাই এবং এত সবুজ চারা, আবার চারার গঠনটা কাঠামোটা কিন্তু বেশ শক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো মিশ্রণ নেই। হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো,
তাহলে বোঝা যায় যে এটা কৃষকদের জন্য একটা ভালো প্রযুক্তি।
ভালো ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা।
তো আগামীতেও এই যান্ত্রিকরণের মাধ্যমেই আমাদেরকে চাষবাসে আসতে হবে, কারণ যেভাবে খরচ বেড়ে যাচ্ছে আর সময়ের একটা ব্যাপার থাকে। আর এই যে আজকে আবহাওয়া গতকালকে থেকে যে অবস্থা, এটা অন্যান্য বীজতলায় ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই না? সেখানে এইভাবে বিছনটা বীজটা করতে পারলে অনেকটা উপকার হবে বলে মনে হচ্ছে। ঠিক আছে, আমরা একটু বীজতলাটা যাই দেখি। প্রিয় কৃষক ভাইরা, এই যে আমাদের সিনক্রোনাইজ পদ্ধতিতে যে বীজতলা করা হয়েছে, বিধান 88 জাতের বীজ এখানে ফেলানো হয়েছিল। এই যে প্রতিটা পলিথিনের ভিতরে কিন্তু এই যে ট্রেতে বীজ রাখা আছে। বেশ কিছু প্রায় 100 বিঘা জমিতে কিন্তু এবার চাষ হচ্ছে এই সিনক্রোনাইজ ভাবে। 150 বিঘা না, 33-এ 150 বিঘা জমিতে চাষ হচ্ছে। আমরা ট্রের চারাগুলো এই যে এটা ওপেন করেছি, এইটা এইভাবেই ওর ভিতরে আছে। এবং একটা হচ্ছে কাঠি যেটা বলি আমরা, বা একটা ধানও কিন্তু নষ্ট হয়নি বীজ, প্রতিটাতে প্রতিটা গজিয়েছে। এবং এই যে আজকে প্রায় 10 ডিগ্রি 12 ডিগ্রি তাপমাত্রায় নেমে এসেছে, মৃদু শৈত্যপ্রবাহ যাচ্ছে, ঘন কুয়াশা, কিন্তু পলিথিন ওপেন করে আমরা দেখি যে মানে একদমই মনে হচ্ছে যে সবুজ কার্পেট। যারা কৃষক ভাইরা আছে আধুনিক মোনা চিন্তা করেন, তারা কিন্তু এই পদ্ধতিতে চিন্তা করতে পারেন যে বিছনের যে একটা নষ্ট হওয়ার প্রবণতা থাকে। আমি একটু এই যে ট্রেগুলো একটু দেখাই, এই যে এই ট্রেতে লাগানো আছে বীজ। এই যে আজকে বয়স কত মেহেদী বলতে পারবেন? 31 দিনের চারা। আর যেহেতু বড় তো একটু বেশি বয়সের চারা লাগাইতে হয় আমনের তুলনায়। 31 দিন একদমই পারফেক্ট চারা আছে এবং চারাগুলো দেখলে মনে হচ্ছে যে এটা আসলে ধান না, এটা কোনো বিদেশি ঘাস, যেটা বিভিন্ন স্টেডিয়ামে আমরা দেখি, বিদেশি স্টেডিয়ামগুলোতে ঠিক ওরকমই। এবং একদম রোগ পোকামাকড় বিহীন পরিচর্যা ভালো করলে, অল্প অল্প একটু ভালো পরিচর্যা করলে ট্রেতে চারা খুবই সুন্দর হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। তাই আমার কৃষক ভাইদের কাছে বিনীত অনুরোধ করব, আধুনিক প্রযুক্তি ছাড়া আসলে কৃষিতে এই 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 জৈব এই জীব বৈচিত্র্যের যে একটা ক্লাইমেটের যে একটা পরিবর্তন আসছে, ওয়েদার পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আপনি অনেকটা ধরাশায়ী হয়ে যেতে পারেন। তাই আধুনিক প্রযুক্তি গ্রহণ করুন, কৃষকের উপকারে কৃষি বিভাগের সাথে যোগাযোগ রাখুন, আর অবশ্যই যান্ত্রিক করণের মাধ্যমে কৃষিটাকে এগিয়ে নিয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।